Hello friend, আমি রবি। আমার এই ব্লগ চ্যানেল থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ডেটে আবার চলে এলাম ছোট্ট একটা ধামাকাদার গল্প নিয়ে। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে চলে যাব আমরা সেই ভূতের দেশে। আসুন এক পলক আমরা সেই ভূত পেত্নীর দেশ থেকে ঘুরে আসি। কেবল তোমার মাথার চুল হলদে আর তোমার রক্ত সাদা, সেইটে বলতে বাকি রয়ে গেল। মাস্টার মশাইয়ের কাছে জেনে নিয়ে বলেই দাদা আবার ঝিমিয়ে পড়লেন। হু হু করে পালকি আমার মাঠের দিকে বেরিয়ে গেল। একটু ভয় ভয় করছে। বেহারাগুলো মানুষ না ভূত বুঝতে পারছি নে। পালকির দরজা বন্ধ করে চুপ করে বসে আছি। হঠাৎ একটা কথা মনে পড়ল, মানুষ উড়ে পালকি কাঁধে নিলেই হুমাহুম ডাক ছাড়ে, এরা তো হাঁক দিচ্ছে না। পড়েছি উড়ে ভূতের হাতেই পড়েছি, আর কোনো ভুল নেই। আচ্ছা দেখা যাক, ভূত পেত্নীর লাঠি তো আছে, তেমনি দেখি তো দু হাতের লাঠি চালাবো। ভূত পত্নীর লাঠির কথা মনে করেছি কি, অমনি ধপাস করে পালকিটা তারা মাটিতে ফেলেছে। কোমরটা আমার খচ করে উঠেছে। তবে রে ভূত উড়ে আমাকে এই মাঠে এলা একলা নামিয়ে দিয়ে পালাবে ভেবেছ? তোর পালকি ওঠা সোয়ারি বলেই লাঠি নিয়ে যেমন তেড়ে যাব, কোমরটা আমার বেঁকে পড়ল। ভূতগুলো দেখেই খিল খিল করে হেসে অন্ধকার মাঠে কোথায় মিলিয়ে গেল। মহাবিপদ! এই রাত্রিতে মাঠের মাঝে ভূতের ভয়, বাঘের ভয়, সাপের ভয়, তার ওপর কোমর ভেঙে গেল।
লাঠি ধরে যে গুড়ি গুড়ি পালাবো তাও জো নেই। মনসা কাঁটার পা ছিঁড়ে গেছে, দূর কত আর ভাবতে পারছি নে। যাই হোক হবে বলেই পালকির ভেতরে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। খিদেও পেয়েছে, তেষ্টাও পেয়েছে। একলা থাকতে ক্রমে ঘুম এসেছে। একটা চোখ বুজেছি কি না অমনি খস করে একটা শব্দ হলো। চোখ চেয়ে দেখি বালির ওপরে গোটা কতক তাল গাছ উঠেছে, তাদের মাথা যেন আকাশে ঠেকেছে। আর একটা আলো ঘুরে ঘুরে সেই তাল গাছে ঠেকছে, আবার সরসর করে নেমে আসছে। আমি আর না রাম না গঙ্গা, কাঠ হয়ে পড়ে আছি। কেবল দুটি চোখ চাদরের একটি কোণ দিয়ে বের করে দেখছি। দেখছি আলোটা ক্রমে এ গাছে সে গাছে করে ঘুরে বেড়াতে লাগলো। তারপর আস্তে আস্তে মাটিতে নেমে এলো। সেই সময় দেখি পূর্ণিমা চাঁদের মতো প্রকাণ্ড একটা কাচের গোলা মাঠের উপর দিয়ে বোঁ বোঁ করে এগিয়ে আসছে, যেন একটা মস্ত আলোর ফুটবল। তাল গাছের তলায় যে আলোটা টিপ টিপ করছিল সেটা জোনাকি পোকার মতো উড়ে সেই গোলাকারের উপরে বসলো, বসেই গোলাকারকে আমার দিকে গড়িয়ে আনতে লাগলো। গেছি, পালকি শুদ্ধ গোলাকার ভিতরে ঢুকে গেছি। হাঁড়ির ভিতরে মাছের মতো আর পালাবার জো নেই। একেবারে গাড়িয়ে গড়িয়ে চলেছি। বন বন করে লাঠি মেরে লাঠি মেয়ের মতো ঘুরতে ঘুরতে সে কি ঘূর্ণি, মনে হলো আকাশ ঘুরছে, তারা ঘুরছে, পৃথিবী ঘুরছে, পেটের ভিতর আমার মাসির মোয়াগুলোও যেন ঘুরতে লেগেছে।
কখনো মাঠের উপর দিয়ে, কখনো গাছের মাথা ডিঙিয়ে গোলাটা সাদা খরগোশের মতো লাফিয়ে লাফিয়ে কখনো জোরে কখনো আস্তে আমাকে নিয়ে ছুটে চলেছে। ভয়ে দুই হাতে চোখ ঢেকে চলেছি। ক্যাঙ্কো চরকা কাটার শব্দ শুনে চোখ খুলে দেখি এক বুড়ি সুতো কাটছে আর একটা খরগোশ তার চরকা ঘুরোচ্ছে। বুড়িকে দেখেই নেমেছি, সেই অদৃশ্যকালের বদ্যি বুড়ি, যে চাঁদের ভিতরে বসে থাকে। আর ওই তার চরকা, ওই খরগোশ। আহ, বাঁচা গেল, এটা তবে গোলাভূত নয়, উনি আমাদের চাঁদ মামা। আর বুড়ি তো আমাদের মামি। আরও এ খরগোশ তো আমাদের সেই খাঁচার খরগোশটি, বিলিত ইঁদুরের আর গিনিপিগগুলির বড় মামা। বলি আমি, এমন করে কি ভয় দেখাতে হয়? বলেই আমি খরগোশটাকে খপ করে কোলে তুলে নিলুম। ওরে ছাড় ছাড়, আমার চরকা কাটা বন্ধ করিস নে। দেখছিস নে, এই চরকার জোরেই তোর চাঁদ মামার সংসার চলছে। সত্যিই দেখি চরকা বন্ধ হতেই চাঁদ মামা গড়াতে গড়াতে থেমে গিয়ে লাঠি মটার মতো মাটির ওপরে কাত হয়ে পড়েছে। আমি খরগোশটি মামির হাতে দিয়ে বললুম, কই মামি, চালাও দেখি মামাকে। খরগোশ চরকায় যেমন এক পাক দিয়েছি অমনি চাঁদ মামা গা ঝাঁকা দিয়ে উঠে ঘুরতে লেগেছে।
বুড়ি ডাকছে, দেহ পাক দেহ পাক। খরগোশ ততই পাক দিচ্ছে আর চাঁদ মামাও তত ঘুরপাক দিয়ে ডিগবাজি খেয়ে বরাবরের বলের মতো নাচতে নাচতে চলেছে। যত বলি মামি আর পাক দিও না, আমাকে আমার মতো ঘুরিও না, মামা হাঁপিয়ে দশ আটকে কোনো দিক মারা পড়বেন যেন। একটু রয়ে বসে চালাও। শেষে বুড়ো বয়সে মামার কি মাথা ঘূর্ণি রোগ ধরিয়ে দেবে জানি কি যে মামি আমার কাকা। আমার একটি কথাও বুড়ির কানে যায়নি, সে কেবল বলছে যে দেহ পাক দেহ পাক। আমি যতই ইশারা করে বলি আস্তে আস্তে, বুড়ি ভাবে জোরে চালাতে বলছি, ততই ডাকে দে পাক দে পাক। মামা রেলের গাড়ির মতো হু হু করে ছুটে চলেছে। ওরে মাথা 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 ঘুরে গেল, আর যে পারি নে বলেই লাঠি তুলেছি খরগোশটা মারতে। যেমন লাঠি তোলা অমনি খরগোশটা খ্যাঁক করে তেড়ে এসেছে, ক্যাঁচ করে চরকাটা বন্ধ হয়ে গেছে আর পটাশ করে মামির হাতের সুতো কেটে গেছে। যেমন সুতো কাটা আর ঝপাং করে চাঁদ মামা গিয়ে একটা নদীর জলে পড়েছেন। পড়েই ফেটে চৌচির। কি করলে গো মামি বলেই চমকে উঠে দেখি নদীর ওপারে পালকি শুদ্ধ আমি ঠিকরে পড়েছি। মাথায় বুড়ি, কোথায় চরকা কোথায় বা সে খরগোশ। নদীর জলে দেখি এক রাশ কাঁচের টুকরোর মতো চাঁদ মামা ভাঙা আলো খানিক চকচক করেই নিভে গেল। আকাশের দিকে চেয়ে দেখি সত্যি চাঁদ মামা আধখানা কোথায় উড়ে গেল গেছে। ভাগ্যিস নদীতে তেমন জল ছিল না, নইলে সবাই আজ ডুবেছিলুম আর কি। বড় তেষ্টা পেয়েছিল, নদী থেকে এক ঘটি জল খেয়ে ঠান্ডা হয়ে তবেই বাঁচি। নদীর ধারেই একটা গাঁ রয়েছে, দেখে সাহস হলো। ভাবলুম আজ রাত্রিতেই ওই গায়ে আরও গোয়ালের ঘরে শুয়ে থাকি, কাল সকালে এখান থেকেই ফিরে পালাবো। শিশির বাড়ি পিসির বাড়ি যাওয়ার আজ কাজ নেই বাবা। এই মনে করে গায়ের ভিতর দিয়ে দেখি সেখানে জনমানব নেই। ডাক হাঁক করে কারো সাড়াও পাইনে। যাক, যাই হোক, গা ছেড়ে আর এক পাও নড়া নয়। চাদর মুড়ি দিয়ে একটা ঘরের দেওয়াল শুয়ে পড়লুম। যেমন শোয়া আর ঘুম, অকাতর ঘুম। হ্যালো ফ্রেন্ডস, আজকের গল্পটা এই পর্যন্ত। এর গল্পের শিরোনাম নেক্সট ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আশা করি আপনাদের এই গল্প ভীষণ ভালো লাগবে। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই গল্প যদি ভালো থাকে, ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন। আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।